পরিবারের সবাই যখন ব্যস্ত ইফতারে, তখনই নিঃশব্দে ওত পেতেছিল এক ভয়ঙ্কর শিকারী। অন্ধকারের আড়াল থেকে আচমকা ঝাঁপিয়ে পড়ে, এক ঝটকায় গলায় কামড় বসিয়ে টেনে হিঁচড়ে নিয়ে যায় তাকে। আর সেই মুহূর্তেই নিভে যায় এই ছোট্ট প্রাণের আলো। কিশোরগঞ্জের এমন ঘটনায় পুরো গ্রামে নেমে এসেছে শোকের ছায়া। সেদিন সন্ধ্যাতেও সবার সাথে বসে ইফতার করছিল ছোট্ট আরাফ। খাবার শেষে অন্যদের ব্যস্ততা বাড়তেই সে একাই বাড়ির উঠোনে চলে আসে, হয়তো খেলতে, হয়তো নিছক কৌতূহল থেকে। কিন্তু ঠিক তখনই ঘটে যায় মর্মান্তিক এক ঘটনা। কারো নজর না থাকায় একটি শিয়াল লুকিয়ে আসে অন্ধকার থেকে। মুহূর্তের মধ্যে আরাফকে গলায় কামড় দিয়ে টেনে নিয়ে যায়। বাড়ির ভেতর ব্যস্ত থাকা কেউ বুঝতেই পারেনি কি ঘটছে। আরাফকে খুঁজতে শুরু করেন পরিবারের সদস্যরা, কিন্তু কোথাও তার দেখা নেই। গ্রামের মানুষজন মশাল হাতে বের হন খুঁজতে। প্রায় এক ঘন্টা পর বাড়ির পাশের এক জঙ্গলে তার নিথর দেহ পড়ে থাকতে দেখা যায়। শিশুটির গলায় গভীর কামড়ের চিহ্ন, বুকের উপর শিয়ালের নখের আঁচড় স্পষ্ট। আশায় বুক বেঁধে পরিবারের লোকজন দৌড়ে যান গ্রামের ফার্মেসিতে, কিন্তু ততক্ষণে সব শেষ। ফার্মেসির লোক জানিয়ে দেন শিশুটি আর বেঁচে নেই।